মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে বিপ্লবী সিদ্ধান্তগুলোর একটি ছিল, যন্ত্র কি চিন্তা করতে পারে? এই প্রশ্নটি প্রথম তোলেন ব্রিটিশ বিজ্ঞানী অ্যালান টিউরিং। তার পরিশ্রমই জন্ম দেয় এমন এক পরীক্ষার, টিউরিং টেস্ট, যার মাধ্যমে নির্ধারণ করা হয় যন্ত্র আদৌ মানুষ সদৃশভাবে চিন্তা করতে পারছে কিনা। তাকে আমরা বলতে পারি ফাদার অফ Artificial Intelligence. উনিশশো ছাপান্ন সাল, আমেরিকার ডার্টমাউথ কলেজে একদল বিজ্ঞানী একত্র হলেন। তারা বললেন, আমরা এমন একটি মেশিন বানাবো যা মানুষকে অনুকরণ করতে পারবে বুদ্ধি, শিক্ষা ও ভাষায়। এই ঘোষণার মাধ্যমেই জন্ম নেয় নতুন এক অধ্যায়, Artificial Intelligence. তখনও কেউ কল্পনা করতে পারেনি যে এই প্রযুক্তি একদিন মানুষের চোখে চোখ রেখে উত্তর দেবে, যে রোবট কথা বলবে, ইমোশন বোঝাবে, এমনকি কবিতা লিখবে। AI এর শৈশব কেটেছে গাণিতিক যুক্তি আর প্রোগ্রামিংয়ের মাঝে। প্রথম দিকে AI ছিল কেবল রুল বেসড, অর্থাৎ কি করলে কি হবে সেটা আগেভাগে বলে দিতে হতো। কিন্তু সময়ের সাথে AI শিখতে শিখতে নিজের মতো সিদ্ধান্ত নিতে শিখে গেল। এটাই মেশিন লার্নিং, যেখানে যন্ত্র ডেটা থেকে নিজে শেখে। আর তার এক ধাপ এগিয়ে ডিপ লার্নিং, যা মানুষের মস্তিষ্কের নিউরনের মতো করে চিন্তা করে। এন্টার AI এখন শুধু তথ্য বিশ্লেষণ করে না, সৃষ্টি করে। চিত্র আঁকে জেনারেটিভ AI, কবিতা লিখে ল্যাঙ্গুয়েজ মডেল, ছবি এঁকে ভিডিও বানায় টেক্সট টু ভিডিও, আপনার মোবাইল ফোনের মুখ চিনে ফেস আনলক করে, আর আপনার কথার উত্তর দেয় চ্যাট জিপিটি এর মতো AI অ্যাসিস্ট্যান্ট। রোবট, যাকে আমরা একসময় শুধুই কল্পবিজ্ঞানের চরিত্র ভাবতাম, আজ তারা আমাদের হাসপাতাল, কারখানা, এমনকি বাড়িতেও কাজ করছে। হিউম্যান লাইক রোবটস এখন কথা বলে, হাঁটে, দেখে এবং শেখে। বিশ্বখ্যাত রোবট সোফিয়া পেয়েছে নাগরিকত্ব, আর টেসলায়ের অপটিমাস রোবট শিখছে মানুষের মতো কাজ করা। এরা আর শুধু এরা আর শুধু যন্ত্র নয়, এরা আমাদের সহযাত্রী, সহকারী, এমনকি সহচিন্তক। শিক্ষায় AI শিক্ষক হতে পারছে, চিকিৎসায় রোগ শনাক্ত করছে, চাষাবাদে ড্রোন ব্যবহার হচ্ছে, আর যুদ্ধক্ষেত্রে AI বিশ্লেষণ করছে ডেটা। ব্যবসা, ব্যাংকিং, নিরাপত্তা, প্রতিটি ক্ষেত্রে AI এখন অপরিহার্য। বিশ্বের সবচেয়ে বড় কোম্পানিগুলোর চালিকা শক্তি এখন AI এবং বিগ ডাটা। তবে এই অসাধারণ প্রযুক্তির সঙ্গে আসে বিশাল দায়িত্ব। AI যেন মানবতা বিরোধী না হয় বা মানুষকে বাদ দিয়ে সিদ্ধান্ত না নেয়। সেই জন্যই আজ দরকার ইথিক্যাল AI বা নৈতিক বুদ্ধিমত্তা। কারণ যন্ত্র তৈরি করে মানুষ এবং মানুষই এর দিক নির্দেশক। Artificial Intelligence আমাদের ভবিষ্যৎ বদলাবে, এটা নিশ্চিত। কিন্তু সেই ভবিষ্যৎ হবে ভয়ঙ্কর না দুর্দান্ত, তা নির্ভর করবে আমরা কিভাবে AI ব্যবহার করি। স্মার্টফোন থেকে স্পেসশিপ, হাসপাতাল থেকে হোম অ্যাসিস্ট্যান্ট, AI এখন শুধু প্রযুক্তি নয়, AI এখন আমাদের প্রতিদিনের সঙ্গী।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্ট করতে ভুলে না জানো, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে রাখো, তাহলে আমাদের নতুন ভিডিও সবার আগে তুমিই পাবে।